আপনি যে আকীদা পোষণ করেন, ওই আকীদা তিনি পোষণ করতেন না। আপনি যে মানহাজের অধিকারী, আপনি যে আকীদায় বিশ্বাসী, ওই আকীদা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ পোষণ করতেন না। অতএব ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নীতি, চরিত্র, আদর্শ ওইগুলো ভাই আনার চেষ্টা করেন। এমনিতেই দেখবেন ঝড় গলায় বলতে থাকে যে আহলে হাদিসরা নাকি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে গালি দেয়। আরে, এটা তো বললেন জনগণের সামনে, তো একটা মোবাইল বের করে আপনি দেখান যে এই যে আহলে হাদিসের এই বক্তাটা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে গালি দিয়েছে, এই যে সরাসরি ভিডিও দেখেন, দেখাতে পারবেন? অসম্ভব, অসম্ভব, কখনো দেখাতে পারবেন না। কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ জনতার সামনে বলে যে আহলে হাদিসরা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে গালি দেয়। আরে অসম্ভব। আরে এই বৈঠকে যারা আছেন, কেউ শুনেছেন যে আহলে হাদিসের কোনো বক্তা, আহলে হাদিসের কোনো শেখ, আহলে হাদিসের কোনো ইমাম খতিব যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে গালি দিয়েছে? শুনেছেন? শোনেননি। শুনেছেন কার মুখে? ওই বড় হুজুরের মুখে শুনেছেন। ওই বড় হুজুর বলেছে যে আহলে হাদিসরা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে গালি দেয়, ওইটা আপনি শুনেছেন। তো ওই শোনাতে আপনি রয়ে গেলেন আর ওটাই আপনি বিশ্বাস করলেন।